পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন বিভেদ তৈরির চেষ্টা চলছে এবং এক শ্রেণীর সংবাদমাধ্যম যখন বিজেপির মধ্যে ফাটল দেখানোর জন্য মরিয়া তখন শুনুন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির অবস্থান আসলে কতটা এক এবং অভিন্ন শুনুন রাজ্যের শাসক দলের অপশাসনের বিরুদ্ধে বিজেপির এই বলিষ্ঠ বার্তা আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোন ফারাক নেই বিরোধী দলনেতা যা বলছেন এবং আমার আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে ওটা একটা সাংবিধানিক পথ মানুষের আবেগকে তাকে স্পর্শ করতে হচ্ছে যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায় এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায় যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে তার থেকে বিরোধী দলনেতা বলছেন বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলে এই সরকারের পরিবর্তন হবে আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয় মানুষ তৈরি করে নিয়েছে মানুষ মুর্শিদাবাদের পর বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাপ্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে আমিও একই কথা বলছি এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয় এটা সাংবাদিকদের পথ বিজেপির পথ কোন ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু না না ভারতবর্ষে ভারতবর্ষে মানে কি এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু হিন্দুর পথ আপনি বলছেন না আপনি আপনি তো ওইটা আপনি গ্লাসনস প্যারেস্ট্রিকা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারত আছে সেজন্য গর্বাচপের প্রয়োজন হয়েছিল আবার গর্বাচপকে ঢুককে ইউলেক্সিনের প্রয়োজন হয়েছিল পৃথিবীর মানুষ আরেকটা স্তালিন চায় না আরেকটা পলপট চায় না আরেকটা ইদিয়ামিন চায় না আরেকটা মুসলিনই চায় না